শুভ্র মার্বেলের এক স্বপ্ন, যমুনার তীরে দাঁড়িয়ে থাকা ভালোবাসার এক নীরব সাক্ষী, সময়ের গালে গড়িয়ে পড়া এক ফোঁটা কন্নীর। যখনই আমরা তাজমহলের কথা ভাবি, আমাদের মনে ভেসে ওঠে এমনই সব ছবি। এক অমর প্রেম কাহিনী, মুঘল সম্রাট শাহজাহান এবং তার প্রিয়তমা বেগম Mumtaz Mahal এর, যে প্রেমের মনুমেন্ট বা স্মৃতিসৌধ তৈরি করতে সময় লেগেছিল 22 বছর আর শ্রম দিয়েছিল 22,000 শ্রমিক। তাজমহল শুধু একটি সৌধ নয়, এটি ভারতের গর্ব, বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি, যা দেখতে প্রতি বছর ছুটে আসেন লক্ষ লক্ষ মানুষ। কিন্তু যদি আমি বলি এই ভালোবাসার গল্পের প্রতিটি অক্ষর মিথ্যায় ভরা, যদি বলি তাজমহল কোনো ভালোবাসার প্রতীক নয়, বরং এটি ক্ষমতার জোরে দখল করা এক প্রাচীন স্থাপত্য, আর যদি বলি এটি কোনো সমাধি নয়, বরং এক প্রাচীন হিন্দু মন্দির যার আসল ইতিহাসকে চিরদিনের জন্য কবর দিয়ে দেওয়া হয়েছে মার্বেলের আড়ালে। আজ আমরা ডুব দেব তাজমহলের সেই অন্ধকারতম রহস্যে। আমরা সেই সব বিতর্কিত প্রমাণ এবং ষড়যন্ত্র তত্ত্বের তদন্ত করব, যা দাবি করে যে তাজমহল আসলে ছিল তেজো মহালয় নামে এক শিব মন্দির। এই গল্প যদি সত্যি হয়, তাহলে এটি হবে ভারতের ইতিহাসের সবচেয়ে বড় এবং সফলতম চক্রান্ত। এই বিস্ফোরক তত্ত্বের কেন্দ্রে রয়েছেন একজন ব্যক্তি, অধ্যাপক পুরুষোত্তম নাগ ওক বা P.N. Oak. তিনি তার লেখা বই তাজমহল the true স্টোরিতে প্রথম এই দাবিটি জোরালোভাবে তুলে ধরেন যে আমরা যাকে তাজমহল বলে চিনি সেটি আসলে শাহজাহানের তৈরি নয়। তার মতে এটি ছিল দ্বাদশ শতকে তৈরি তেজো মহালয় নামে এক বিশাল রাজপুত প্রাসাদ এবং শিব মন্দির, যা তৈরি করেছিলেন রাজা পরমর্দিদেব। পরবর্তীকালে এটি জয়পুরের মহারাজা মানসিংহের অধীনে আসে এবং তার নাতি জয়সিংহের কাছ থেকে শাহজাহান এই প্রাসাদটি দখল করে নেন। শাহজাহান শুধু কিছু বাহ্যিক পরিবর্তন করে আসল স্থাপত্যকে ঢেকে দিয়ে এবং মুমতাজের কবর স্থাপন করে এটিকে একটি মুসলিম সমাধির রূপ দেন। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু P.N. Oak এবং তার সমর্থকরা তাদের দাবির সপক্ষে এমন কিছু প্রমাণ তুলে ধরেন যা আপনাকেও ভাবতে বাধ্য করবে। তাদের প্রথম যুক্তি, নাম। তাজমহল নামটি Mumtaz Mahal এর নাম থেকে এসেছে বলে আমরা জানি, কিন্তু ওকের মতে শাহজাহানের সময়ের কোনো সরকারি নথি বা পৃথবাড়ি অর্থাৎ রাজদরবারের ইতিহাসে তাজমহল নামের কোনো উল্লেখই নেই। এমনকি ঔরঙ্গজেবের লেখা চিঠিতেও এটিকে শুধু মুমতাজের সমাধি বা রওজা বলা হয়েছে। তাহলে তাজমহল নামটি এলো কোথা থেকে? তাদের দাবি, তেজো মহালয় নামটি লোকমুখে বিকৃত হতে হতে তাজমহলে পরিণত হয়েছে।
তারা আরও প্রশ্ন তোলেন, মহল শব্দটি কোনো সমাধির নামের সাথে যুক্ত হয় না, এটি প্রাসাদের ক্ষেত্রেই ব্যবহৃত হয়। দ্বিতীয় যুক্তি, স্থাপত্য। তাজমহলের চূড়ায় যে ত্রিশূল আকৃতি ধাতব দণ্ডটি রয়েছে, সেটিকে মুসলিম স্থাপত্যের চাঁদ তারার সাথে মেলানো যায় না। তাদের মতে এটি আসলে হিন্দু মন্দিরের চূড়ায় থাকা ত্রিশূল বা কলসের বিকৃত রূপ। তাজমহলের মার্বেলের দেওয়ালে খোদাই করা পদ্ম, ধুতরা ফুল এবং অন্যান্য নকশাগুলো নাকি হিন্দু মন্দির স্থাপত্যেরই প্রতীক। এমনকি তাদের দাবি, তাজমহলের চারটি মিনারও পরে যোগ করা হয়েছে, যা মূল স্থাপত্যের অংশ ছিল না। তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী যুক্তিটি হল কার্বন ডেটিং পরীক্ষা। তাজমহলের যমুনার নদীর দিকের একটা কাঠের দরজার নমুনা নিয়ে আমেরিকায় কার্বন ডেটিং পরীক্ষা করা হয়েছিল। সেই পরীক্ষার ফলাফল অনুযায়ী ওই কাঠটি শাহজাহানের সময়ের চেয়েও প্রায় 300 বছর বেশি পুরনো। যদি কাঠটি এত পুরনো হয়, তাহলে স্থাপত্যটি কিভাবে শাহজাহানের সময় তৈরি হতে পারে? এই একটি প্রমাণই যেন গোটা ইতিহাসকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর এরপর আসে সেই ভয়ঙ্কর রহস্য, তাজমহলের বন্ধ ঘরগুলো। তাজমহলের তলদেশে বা বেসমেন্টে রয়েছে 22টিরও বেশি ঘর, যা কয়েক শত বছর ধরে সাধারণ মানুষের জন্য বন্ধ করে রাখা হয়েছে। কেন? সরকার কেন এই ঘরগুলো খোলে না? ষড়যন্ত্রতত্ত্বের সমর্থকদের দাবি, এই ঘরগুলোর ভিতরেই লুকিয়ে আছে আসল সত্যি। তারা মনে করেন এই ঘরগুলোতে হিন্দু দেবদেবীর মূর্তি, শিবলিঙ্গ এবং মন্দিরের অন্যান্য প্রমাণ তালা বন্ধ করে রাখা হয়েছে। যদি এই ঘরগুলো খুলে দেওয়া হয়, তাহলেই নাকি প্রমাণ হয়ে যাবে যে তাজমহল আসলে একটি শিব মন্দির ছিল। এই বন্ধ ঘরগুলোর রহস্য তাজমহলের ষড়যন্ত্র তত্ত্বকে আরও ঘনীভূত করে তুলেছে। শুধু তাই নয়, P.N. ওকের দাবি, শাহজাহানের নিজের প্রেতবাড়ি অর্থাৎ রাজদরবারের ইতিহাস বাদশাহ নামাতে নাকি এর প্রমাণ রয়েছে। সেখানে নাকি লেখা আছে যে শাহজাহান আগ্রার রাজা জয়সিংহের কাছ থেকে একটি আলিশান মাঞ্জিল বা মহৎ প্রাসাদ নিয়েছিলেন মুমতাজকে সমাধিস্থ করার জন্য। তিনি প্রশ্ন তোলেন, যদি শাহজাহান নতুন করে কোনো সৌধ তৈরিই করবেন, তাহলে তার অন্যের প্রাসাদ নেওয়ার কি প্রয়োজন ছিল? এছাড়া 22,000 শ্রমিকের 22 বছর ধরে কাজ করার মতো বিশাল কর্মকাণ্ডের কোনো বিস্তারিত নকশা, খরচের হিসাব বা সমসাময়িক কোনো বিস্তারিত দখলেত বা নথি পাওয়া যায় না কেন? এই সমস্ত যুক্তিগুলো শোনার পর মনে হতেই পারে যে আমরা হয়তো এতদিন ধরে এক বিরাট মিথ্যাকে বিশ্বাস করে এসেছি, কিন্তু ইতিহাস এত সহজ নয়। এবার আসুন মুদ্রার অপর পিঠটা দেখি। মূলধারার ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিকরা এই তেজমহল তত্ত্বকে কেন একটি ভিত্তিহীন ষড়যন্ত্র বলে উড়িয়ে দেন? তারা প্রথমত নামের যুক্তি খণ্ডন করেন। তাদের মতে তাজ শব্দটি মুমতাজের নাম থেকেই এসেছে, যার পুরো নাম ছিল মুমতাজ উল জামানি।
আর মহল শব্দটি সমাধির ক্ষেত্রে ব্যবহৃত হওয়া অস্বাভাবিক ছিল না, কারণ সমাধিকে পরকালের আবাস বা প্রাসাদ হিসেবেই দেখা হতো। দ্বিতীয়ত, স্থাপত্যের যুক্তি। ঐতিহাসিকরা বলেন, মোঘল স্থাপত্য কোনো একক শৈলীর স্থাপত্য নয়। এটি ছিল পারস্য, তুর্কি এবং ভারতীয় হিন্দু মুসলিম স্থাপত্যের এক অসাধারণ মিশ্রণ। পদ্ম বা কলসের মতো প্রতীকগুলো ভারতীয় সংস্কৃতির অংশ হিসেবে মোঘলরাও তাদের স্থাপত্যে ব্যবহার করতেন। তাজমহলের চূড়ার দণ্ডটি কোনো ত্রিশূল নয়, এটি একটি ইসলামী কলস বা ফিনালি, যা পারস্য এবং হিন্দু স্থাপত্য উভয় দ্বারাই অনুপ্রাণিত। তৃতীয়ত, কার্বন ডেটিংয়ের ফলাফল। এটি ষড়যন্ত্র তত্ত্বের সবচেয়ে বড় প্রমাণ বলে মনে করা হয়। কিন্তু প্রত্নতাত্ত্বিকরা বলছেন যে কাঠের নমুনাটি পরীক্ষা করা হয়েছিল সেটি ছিল যমুনার নদীর দিকের একটা দরজার, যা মূল স্থাপত্যের অংশ নয়। যমুনার দিকে প্রায়ই বন্যা হতো, তাই সেই দিকের দরজাগুলো হয়তো পরবর্তীকালে বহুবার মেরামত করা হয়েছে। হতে পারে মেরামতের সময় কোনো পুরনো কাঠ ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র একটি দরজার কাঠের বয়স দিয়ে গোটা স্থাপত্যের বয়স নির্ধারণ করা অবৈজ্ঞানিক। আর তাজমহলের সেই রহস্যময় বন্ধ ঘরগুলো? ভারতীয় প্রত্নতাত্ত্বিক সর্বেক্ষণ বা এএসআই বহুবার জানিয়েছে যে এই ঘরগুলো কোনো রহস্যময় ঘর নয়, এগুলো নিচ্ছকই কাঠামোগত অংশ, যা মূল সৌধের ভিত্তি মজবুত রাখার জন্য তৈরি করা হয়েছে। তারা বহুবার এই ঘরগুলোর ছবিও প্রকাশ করেছেন, যেখানে দেখা গেছে এগুলো খালি করিডোর এবং সাধারণ ঘর ছাড়া আর কিছুই নয়। কোনো দেবদেবীর মূর্তি বা শিবলিঙ্গ সেখানে নেই। মার্বেলের মতো ভারী পাথরের চাপ সহ্য করার জন্য এবং স্থাপত্যের ভারসাম্য রক্ষা করার জন্যই এই ঘরগুলো তৈরি এবং বন্ধ রাখা হয়েছে। বাদশানামার প্রসঙ্গে ঐতিহাসিকরা বলেন যে সেখানে পরিষ্কার লেখা আছে, শাহজাহান রাজা জয়সিংহের কাছ থেকে একটি প্রাসাদ বা বাগানবাড়ি বিনিময় করেছিলেন, দখল করেননি, এবং সেই জমিতেই তিনি একটি নতুন সমাধি তৈরি করার কাজ শুরু করেন। অর্থাৎ তিনি একটি তৈরি মন্দিরের ওপর তাজমহল বানাননি, বরং একটি উপযুক্ত জমিতে নতুন করে নির্মাণ করেছিলেন। আর 22 বছরের নির্মাণ কাজের হিসাবপত্র সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তাহলে আসল সত্যিটা কি? তাজমহল কি শাহজাহানের তৈরি ভালোবাসার প্রতীক, নাকি রাজা জয়সিংহের কাছ থেকে নেওয়া তেজমহল? সমস্ত প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিক প্রমাণ কিন্তু শাহজাহানের পক্ষেই রায় দেয়। তেজমহলের তত্ত্বটি আজও কোনো নকশা বা অকাট্য প্রমাণ ছাড়া একটি ষড়যন্ত্র তত্ত্ব হিসেবেই রয়ে গেছে। কিন্তু এই তত্ত্বটি আজও এত পপুলার কেন? কারণ এটি আমাদের পরিচিত ইতিহাসকে চ্যালেঞ্জ করে। এটি আমাদের ভাবতে শেখায় যে যা আমরা দেখি বা পড়ি তার আড়ালেও অন্য কোনো সত্যি লুকিয়ে থাকতে পারে। তাজমহল হয়তো কোনো হিন্দু মন্দির ছিল না, কিন্তু এটি শুধু এক ভালোবাসার গল্পও নয়। এটি ছিল এক সম্রাটের শক্তি, সম্পদ এবং ক্ষমতার চূড়ান্ত প্রদর্শন, এক নিখুঁত স্থাপত্য যা তৈরি করতে গিয়ে হয়তো অনেক মানুষের রক্ত এবং ঘাম ঝরেছিল। এর সৌন্দর্য যেমন মুগ্ধ করে, তেমনি এর পেছনের ইতিহাস এবং বিতর্ক আমাদের চিরকাল ভাবাবে।
তাজমহলের মতোই মুঘলদের আরও অনেক স্থাপত্য এবং শাসকের জীবনের আড়ালে লুকিয়ে আছে অসংখ্য বিতর্ক এবং অন্ধকার অধ্যায়। যেমন শাহজাহানের নিজের পুত্রদের মধ্যেই ঘটেছিল ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী এক গৃহযুদ্ধ। যদি জানতে চান কিভাবে দারা, সুজা, ঔরঙ্গজেব এবং মুরাদ সিংহাসনের জন্য একে অপরের রক্তে হাত রাঙিয়েছিলেন, তাহলে আপনার স্ক্রিনে আসা পরের ভিডিওটায় ক্লিক করতে পারেন। আমি নিশ্চিত সেই বিশ্বাসঘাতকতার গল্প আপনাকে স্তব্ধ করে দেবে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইতিহাসের এমন অজানা রহস্যের গভীরে যেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।